আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম গাবতলী গরুহাটে। এই গরুহাটে দেখতে পাচ্ছেন একটি অদ্ভুত একটি মহিষ। দেখেন এই গাবতলী গরুহাটে সব থেকে মানে এই বড়, মানে গাবতলী এর থেকে বড় আর কোনো মহিষ নাই। এই মহিষটির নাম রাখা হয়েছে নবাব। তো আমরা একটু মহিষটিকে আপনাকে দেখাচ্ছি। দেখেন এই মহিষটি একটু ব্যতিক্রম এই কারণে এই মহিষটির ঠ্যাংগুলো কিন্তু অনেক বড় বড় এবং এটার মাথার সিস্টেমই অন্যরকম। একটু যদি দেখায় আপনাদেরকে, দেখেন এই মহিষটির আসলে এই যে মাথাটা দেখেন, মাথাটা একটু অন্যরকম। এটার যে শিরিং, শিরিং এর কারণে কিন্তু তার চোখ দেখা যাচ্ছে না, দুটো দুটা চোখ কিন্তু ঢেকে গেছে এখানে দেখতে পাচ্ছেন। ছাব্বিশ। তো এটার মাথা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এটার মাথা একটু ব্যতিক্রম এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা শিরিং। এই শিরিং এর কারণে কিন্তু এটার যে এই যে চোখ, চোখ কিন্তু দেখা যায় না। দেখেন একদম অদ্ভুত একটা মহিষ। এই মহিষ এর আগে আপনারা দেখেছেন কিনা সেটা আসলে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু গাবতলী গরুহাটে আছি, আমরা একটু কথা বলার চেষ্টা করব এটা কোন জাতের মহিষ এবং এই মহিষগুলো আসলে কোথা থেকে আনা হয়েছে এ বিষয়ে আমরা কথা বলবো। এখানে দেখেন মহিষের যে শিরিংগুলো আছে, শিরিংগুলো দেখেন একটু অন্যরকম, গাছের যেরকম শালবকল বের হয়ে যায় সেরকম কিন্তু দেখেন মহিষটি অন্যরকম। এর পাশে আরেকটা মহিষ আছে, আমি কিন্তু আসলে আপনাদেরকে আবার একটু ভালো করে দেখাই। দেখেন মহিষের মাথা তো দেখেছেন, আমরা একটু মহিষের যে মালিক আছে তার সঙ্গে একটু কথা বলবো এটা কোন জাতের মহিষ এবং এই মহিষটি আসলে কত কেজি ওজন, এই মহিষটির বয়স কত, সবকিছু বিস্তারিত। দর্শক শ্রোতা, আমরা পেয়ে গেলাম সেই যে মহিষ আছে, মহিষের যে মালিক সেই কাকাকে পেয়ে গেলাম। কাকা, আপনার নাম কি?
সোনা মিয়া ব্যাপারী।
সোনা মিয়া ব্যাপারী। আপনি মহিষের নাম রাখছেন কি?
নবাব।
নবাব। মহিষের নাম রাখা হয়েছে নবাব সোনা মিয়া ব্যাপারী, ওনার নাম, উনিও সোনার মতোই। তো এটার ওজন কত কাকা?
একুশ থেকে বাইশ মন,
একুশ থেকে বাইশ মণ। এটা বয়স কত?
সাড়ে তিন থেকে চার বছর।
সাড়ে তিন থেকে চার বছর। এটা মাথাটা এরকম কেন কাকা?
এ জাতের মাথা এইরকমই হয়।
এই জাতের মাথা এরকমই। এটা কোথা থেকে আনছেন?
এটা ভারতীয় জাফরাবাদী, আমরা সাভার থেকে ক্রয় করে আনছি,
সাভার থেকে কিনে আনছেন, ফার্ম থেকে আনছেন না?
ফার্মে পালছে সেখান থেকে।
মানে একটু ব্যতিক্রম। দেখেন আপনার মাথাটা দেখেন একটু অন্যরকম, এটার মাথাটাই অন্যরকম। তো এটার মূল্য ধরছেন কত?
চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার
চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ধরছেন এটার চাইছেন।
দাম চাইছি।
তো আমরা যে দুই টাকা কম বেশি দিবেন।
এ তো আসলে দুই টাকা কম বেশি ব্যাস।
তো আমরা যেটা জানতে পারলাম কাকা, এই পুরা গাবতলীর হাটে সব থেকে বড় গরু হোক আর মহিষ হোক এটাই নাকি?
জি এইটাই।
এটাই।
হুম
আর এটা দেখার জন্য নাকি দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে?
জি আসে দেখে
আসে। তো আপনি কি বিরক্ত হন?
না, বিরক্ত হই না, বেড়া দেখতে এলে বিরক্ত হওয়া যাইবে না।
বিরক্ত হন না, না বিরক্ত হওয়া যাবে না। তো আপনারা দর্শক শ্রোতা, আপনারা কখনো দেখেছেন কিনা এরকম জাতের মহিষ? এটার মাথাটা অন্যরকম। এই যে আবার দেখাচ্ছি আপনাদেরকে, এটার মাথাটাই অন্যরকম, এটা ঘুরাতে পারছি না, এই হলো অবস্থা। তো কাকা, কেউ যদি নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মোবাইলের সাথে যোগাযোগ করবে, আরে আজকে দেখতে পারে।
গাবতলী গরুহাটে এইটা কত নম্বর ডোগা?
এইটা সখিনার হাউস কইলে মহিষাড়া সখিনার হাউস,
মহিষ হাটা সকিনার হাউস। আপনারা আসলে এই মহিষটিকে দেখতে পারবেন। নাম্বারটা বলেন।
zero one seven six two zero seven one two seven zero.
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন কাকার নাম্বার দিয়ে দিলাম। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি অদ্ভুত একটি ব্যতিক্রমধর্মী মহিষ গাবতলী গরুর হাটে এসেছে। এবার গাবতলী গরুর হাটের বিশেষ আকর্ষণ হইল এই মহিষ, আর তাছাড়া আছে দুইটা উট। তো উট তো আপনারা এর আগে দেখেছেন, এবার কিন্তু আপনাদেরকে মহিষ দেখালাম। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো বর্তমানে গাবতলী গরুর হাটে ছোট বড় মাঝারি আকারের গরুগুলো আসলে কেমন দাম। তো যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।